প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে সুন্দরবনের এমন এক আশ্চর্যজনক ফল দেখাতে যাচ্ছি যা আপনি হয়তো কখনো দেখেননি এবং কল্পনাও করেননি। সবার মনে এখন একটা কমন প্রশ্ন জাগতে পারে, সুন্দরবনের মধ্যে এটি কি এমন ফল, এই ফলের কার্যকারিতা কি এবং এটি কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো চলুন শুরু করার আগে আমরা আমাদের অবস্থান ও পরিচিতি সম্পর্কে এক নজরে একটু দেখে নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, Baqarah Shop-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আদিল। আজকে আমরা এখন বর্তমানে উপস্থিত আছি সুন্দরবনে এবং সুন্দরবনে আমরা মৌচাক খুঁজতেছিলাম এবং মৌচাক খুঁজতে খুঁজতে সুন্দরবনের একটি বহুল আলোচিত এবং পরিচিত একটি ফলের সাথে আমরা দেখা হয়ে গেছে। সেই ফলটাকে আপনাদের সাথে এখন দেখানোর চেষ্টা করব এবং এবং ফলটাকে ভেঙে আপনাদের সাথে আরো শেয়ার করার চেষ্টা করব এবং দেখবো যে ফলটার ভিতরে কি কি আছে এবং দেখতে কেমন দেখায়। চলুন আমরা শুরু করি। তবে তার আগে বলেন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বিস্তৃত সুন্দরবনের ছোট বড় আঁকাবাঁকা নদী ধরে আগানোর সময় হঠাৎ আমাদের চোখে পড়ল এই বিস্ময়কর ফলটি। জলদি করে আপনাদের জন্য ক্যামেরাবন্দি করতে আমরা আর দেরি করলাম না, নৌকা থেকে নেমে পড়লাম জঙ্গলের পাড়ে। আপনাদেরকে দেখাবো বলে গাছ থেকে একে একে পেরে নিলাম সবকটি ফল। এই ফলটির স্থানীয় বাংলা নাম হলো ধুন্দল, গেওয়া, বন্যতেঁতুল ইত্যাদি এবং এর বৈজ্ঞানিক নাম হলো সেনোরেশিয়া অ্যাপেচিয়াল। এটি লাইথেরেসিয়াই পরিবারের অন্তর্ভুক্ত।
তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন দর্শক, আমার হাতে কিন্তু এই ফল দুইটা কিন্তু এই অনেক বড়, পুরো দেখতে পুরো নারিকেলের মতন, কিন্তু আকৃতি হচ্ছে বেলের মতন। তো এই ফল দুটো আমরা একটু আগেই গাছ থেকে পারলাম। এখন এই ফল দুটিকে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো। পুরো শক্ত, খুবই শক্ত। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কালারটা একটু দেখেন ভালো করে, এই হচ্ছে কালার। এবং এই ফলটা কিন্তু মারাত্মক একটা নাকি উপকারিতা আছে স্থানীয় মাওলদের বাসায়। স্থানীয় মাওলরা এটা বলে যে এই ফল যদি কারো এমার্জেন্সি টয়লেট আসে তো সেই মুহূর্তে যদি এই ফল খাওয়া যায় তাহলে নাকি তার এমার্জেন্সি টয়লেট নাকি আটকে যাবে। বিশেষ করে যাদের খুবই বা জার্নি করা অবস্থায় এমার্জেন্সি অনেক সময় চলে আসে, প্রকৃতিটাকে সাড়া দিতে হয়, যখন সাড়া দিতে হয় তখন কিন্তু এই ফলটা নিয়ে আপনি কাজে লাগাতে পারেন।
এছাড়াও বিভিন্ন গবেষণা দেখা গেছে যে ধুন্দল ফলের নির্যাসে প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী রয়েছে। উদাহরণস্বরূপ, জার্নাল অফ অ্যান্থোফার্মাকোলজি প্রকাশিত একটি গবেষণা প্রবন্ধে দেখা যায় যে এই ফলের নির্যাসে মুক্ত মৌল বিরোধী উপাদান রয়েছে যা কোষের বিভিন্ন ক্ষতির বিরুদ্ধে কাজ করতে সক্ষম এবং ধুন্দল ফলের নির্যাসে অ্যান্টি মাইক্রোবিয়াল কার্যকারিতা রয়েছে যা বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকর।
প্রিয় দর্শকবিন্দু, সুন্দরবনের ধুন্দল সম্পর্কে আজকে এখানে শেষ করছি, কিন্তু এর পরের ভিডিওতে আমরা সুন্দরবনের মাছ ধরার সুন্দর দৃশ্য ও মাছ ধরার সুন্দর সুন্দর ফাঁদগুলো তুলে ধরেছি। ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।